নির্দিষ্ট সময়ের থেকে কিছুটা দেরিতে ছাড়ল ডাউন রাধিকাপুর কলকাতা এক্সপ্রেস। রবিবার রাতে রাধিকাপুর এক্সপ্রেস কালিয়াগঞ্জ স্টেশনে প্রায় 10টা বেজে গেলেও পৌঁছয়নি। ততক্ষণে ট্রেনের অপেক্ষায় থেকে নাজেহাল হন যাত্রীরা। তাদের অভিযোগ, প্রতিদিন রাত্রি 9টা 15 মিনিটে কালিয়াগঞ্জ স্টেশন থেকে ছাড়ে রাধিকাপুর এক্সপ্রেস, অথচ অজ্ঞাত কারণবশত রবিবার রাতে 10টা বেজে গেলেও পৌঁছয়নি। অনেকেরই কলকাতা থেকে আবার ট্রেন ধরার কথা রয়েছে, ফলে ট্রেনের বিলম্বে দুশ্চিন্তায় পড়েন যাত্রীরা। রেল সূত্রে খবর, প্রায় 40 মিনিট দেরিতে কালিয়াগঞ্জ রেল স্টেশনে এসে পৌঁছয় রাধিকাপুর কলকাতা 13146 ডাউন এক্সপ্রেস ট্রেন। যান্ত্রিক গোলযোগের কারণে রাধিকাপুর রেল স্টেশন থেকে ট্রেন ছাড়তে দেরি হয়, আর এতে ভোগান্তির মধ্যে পড়েন যাত্রীরা।
কলকাতায় যাচ্ছি।
কি এখন কি ট্রেন আসেনি?
ট্রেন এখনও পর্যন্ত আসেনি।
কটা বাজে? ট্রেনের টাইম কটা ছিল?
প্রায় ট্রেন 9টা 15।
হ্যাঁ।
এখন প্রায় 10টা বাজতে চললো।
হ্যাঁ।
এখনও পর্যন্ত ট্রেনের কোনো খবর নেই।
যোগাযোগ করেননি?
যোগাযোগ তো করিনি, অ্যালাউন্স করলো।
হ্যাঁ।
এখন শোনা যাচ্ছে যে গাড়ি আসছে।
কি কারণে লেট? কি কিছু বলতে না?
কোনো রকম কিচ্ছু বলেনি, কিচ্ছু বলছে না।
কিচ্ছু বলতেছে না। তাহলে সমস্যা হলো তো।
সমস্যাই তো আমাদের, সকালবেলায় বিভিন্ন জায়গায় ওখান থেকে আবার যেতে হবে, ওখান থেকে আবার ঝাড়খণ্ড যাব।
ট্রেন লেট হওয়া তো সমস্যা।
ট্রেন লেট হয়ে যাবে, গাড়ি ধরা মুশকিল হয়ে যাবে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।